এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিককায়েম হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। অনেক মেয়েরাই চায় যে Shibir সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন সাদিককায়েম ভাইয়া হয়। আমি আসলে খুবই আনন্দিত প্লাস আবেগ আপ্লুত যে আমি আসলে ডাকসুর একজন ভোটার হতে পেরেছি, আমার লাইফে এই সুযোগটা এসেছে। আমার খুবই ভালো লাগছে যে আমার ভোটে অন্তত আমার ক্যাম্পাসের একজন প্রতিনিধি নির্বাচিত হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, এটা কিন্তু শুধু একটা নির্বাচন না, এটা রীতিমতো একটা উৎসব। কিন্তু কি হয় যখন এই উৎসবের দিনের সাথেই জড়িয়ে যায় বেশ কিছু গুরুতর অভিযোগ? চলুন এই দুই রকম বাস্তবতার গভীরে গিয়েই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করা যাক। এই একটা কথাই যেন ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থীর মনের কথা হয়ে উঠেছিল। নিজেরা ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি বেছে নেবে, এই আনন্দ আর আশা, এটাই ছিল সবচেয়ে বড় চালিকা শক্তি। তো গল্পের শুরুটা হয়েছিল ঠিক যেমনটা হওয়ার কথা, মানে এক রাশ উত্তেজনা আর উৎসবের আমেজ নিয়ে। অনেকদিন পর এই নির্বাচন, তাই পুরো ক্যাম্পাস যেন নতুন করে জেগে উঠেছিল। চলুন সেই সকালের পরিবেশে একবার ঢুঁ মারা যাক। সকাল ৮টা, ভোট কেন্দ্রগুলোতে, বিশেষ করে কার্জন হলের সামনে শিক্ষার্থীদের লম্বা লাইন। সবার চোখে মুখে একটা অন্যরকম উত্তেজনা। বোঝাই যাচ্ছিল দিনটা খুব সাধারণ কোনো দিন নয়। ক্যাম্পাস জুড়ে তখন শুধুই নির্বাচনী উচ্ছ্বাস। আর এই উচ্ছ্বাসটা যে শুধু ভোটারদের মধ্যেই ছিল তা কিন্তু না, এটা ছড়িয়ে পড়েছিল প্রার্থীদের মধ্যে, তাদের সমর্থকদের মধ্যে। ভোটের মাঠ তখন যেন একটা মিলন মেলায় পরিণত হয়েছিল। যেমন ধরুন, প্রার্থী সাদিককায়েম যখন শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন, তখন ভোট দিয়ে ফেরা অনেকেই তাকে দেখে নিজেদের সমর্থনের কথা জানাচ্ছিলেন। একজন তো সরাসরি বলেই উঠলেন, ভাই, আপনাকে ভোট দিয়ে আসলাম। বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো। তাদের কথা একদম পরিষ্কার, তারা চান সাদিককায়েম ভিপি হয়ে শিক্ষার্থীদের দাবিগুলো পূরণ করুক। তাদের মধ্যে প্রত্যাশা ছিল অনেক। আর এই একটা কথাতেই যেন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ডাকসু নির্বাচনের ভোটার হতে পারাটা অনেক শিক্ষার্থীর কাছে একটা বিশাল ব্যাপার ছিল, একটা ঐতিহাসিক মুহূর্ত। এই সুযোগ পেয়ে তারা যে কতটা খুশি আর আবেগাপ্লুত তা তাদের কথাতেই স্পষ্ট। কিন্তু দিনটা কি শুধুই এই আনন্দের ছিল? উৎসবের এই ছবির আড়ালে কি অন্য কোনো গল্পও তৈরি হচ্ছিল? বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটা অন্যরকম চিত্র সামনে আসতে শুরু করে।
আর ঠিক এখান থেকেই গল্পের মোড়টা ঘুরতে শুরু করে। উৎসবের আমেজের মধ্যেই দিনভর শোনা যেতে লাগল আচরণবিধি ভাঙার একের পর এক অভিযোগ। অবাক করা ব্যাপার হল, ভোটগ্রহণ শুরু হওয়ার মাত্র ৪ ঘণ্টার মধ্যেই বিভিন্ন প্রার্থী আর তাদের সমর্থকদের বিরুদ্ধে নিয়ম ভাঙার বেশ কিছু অভিযোগ আসতে শুরু করে। এটা দিনের ওই উৎসবমুখর পরিবেশের উপর একটা প্রশ্নচিহ্ন এঁকে দেয়। তাহলে প্রশ্ন হল, এই অভিযোগগুলো ঠিক কাদের বিরুদ্ধে ছিল? কোন কোন ছাত্র সংগঠনকে ঘিরে এই বিতর্কগুলো দানা বাঁধছিল? অভিযোগের তীর ছিল বেশ কয়েকটি সংগঠনের দিকে। যেমন ধরুন, ছাত্রদল আর বামপন্থী দলগুলোর বিরুদ্ধে আচরণবিধি ভাঙার একাধিক অভিযোগ ওঠে। আবার Bagchas প্যানেলের জিএস প্রার্থীর বিরুদ্ধেও নিয়ম ভাঙার কথা শোনা যায়। এমনকি ইসলামী ছাত্র আন্দোলনের এজেন্টকে কেন্দ্র থেকে বের করে দেওয়ার মতো গুরুতর অভিযোগও সামনে আসে। তথ্য যা বলছে তাতে দেখা যাচ্ছে যে নিয়ম ভাঙার বেশিরভাগ অভিযোগের কেন্দ্রেই ছিল ছাত্রদল এবং বামপন্থী দলগুলো। অন্যদিকে ছাত্র Shibir এর বিরুদ্ধে এমন কোনো কর্মকাণ্ডের খবর পাওয়া যায়নি বলে জানা যায়। ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগগুলো তো আরও নির্দিষ্ট ছিল, যেমন ভোট কেন্দ্রের বাইরে লিফলেট বিলি করা, ভোটারদের একরকম জোর করেই নিজেদের কার্ড ধরিয়ে দেওয়া, এমনকি তাদের ভিপি প্রার্থীর নিয়ম ভেঙে ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে পড়ার মতো ঘটনাও ঘটে। তাদের এজিএস প্রার্থীকে তো একজন শিক্ষিকার ক্ষোভের মুখেও পড়তে হয়েছিল। পরিস্থিতিটা যে কতটা গুরুতর তা বোঝা যায় ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাতের একটা অভিযোগে। তিনি বলছিলেন, একটা কেন্দ্রে ছাত্রদলের ৫ জন এজেন্টকে ঢুকতে দেওয়া হয়েছে, অথচ কার্ড থাকা সত্ত্বেও তাদের এজেন্টকে নাকি বের করে দেওয়া হচ্ছে। এখানেই কিন্তু একটা অদ্ভুত বৈপরীত্য চোখে পড়ে। একদিকে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নিয়ম ভেঙে ভোটকেন্দ্রের ভেতরে ঢুকে পড়লেন, আর ঠিক তার উল্টো দিকে Shibir সমর্থিত জিএস প্রার্থী এস.এম. ফরহাদকে অনুরোধ করা সত্ত্বেও তিনি নিয়ম মেনে কেন্দ্রের ভেতরে ঢোকেননি। একই পরিস্থিতিতে দুই প্রার্থীর দুই রকম আচরণ, ব্যাপারটা বেশ ভাবনার মতো। তাহলে এই পুরো ঘটনা থেকে কি বোঝা যায়? এই যে উৎসব আর অভিযোগের এমন একটা অদ্ভুত মিশেল, এটা আসলে আমাদের নির্বাচনী গণতন্ত্রের কোন বাস্তবতাকে তুলে ধরে? দিন শেষে ডাকসু নির্বাচনের গল্পটা আসলে একটাই, কিন্তু তার দুটো পিঠ। একদিকে ছিল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আর গণতন্ত্রের এক দারুণ উৎসব, আর ঠিক তার উল্টো পিঠে ছিল নিয়ম ভাঙার অভিযোগ আর রাজনৈতিক ক্ষমতার খেলা। এই দুটো ছবি যখন পাশাপাশি রাখা হয়, তখন একটা বড় প্রশ্ন সামনে এসে দাঁড়ায়। একদিকে শিক্ষার্থীদের এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আর অন্যদিকে নির্বাচনী প্রক্রিয়ায় অনিয়মের এত অভিযোগ, এই দুয়ের টানাপোড়েনে আমাদের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ আসলে কোন দিকে এগোচ্ছে? উত্তরটা শায়দ সময়ের হাতেই তোলা রইল।